আর মাত্র কয়দিন বাদে শুরু হবে দেশের লোকসভা নির্বাচন, যাকে ঘিরে রাজনৈতিক দলগুলোর পাশাপাশি প্রশাসনিক প্রস্তুতি তুঙ্গে। ইতিমধ্যেই রাজ্যের জেলায় জেলায় পৌঁছে গেছে কেন্দ্রীয় বাহিনী। আগামী ছাব্বিশ এপ্রিল রায়গঞ্জ লোকসভায় অনুষ্ঠিত হবে নির্বাচন। সেই অনুযায়ী বৃহস্পতিবার হেমতাবাদ ব্লকের কাকরসিং এলাকায় টহল দিল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এদিন হেমতাবাদ ব্লকের বিডিওর নেতৃত্বে চলল রুট মার্চ। সাধারণত নির্বাচন এলেই হুমকি ধমকি বা ভীতি প্রদর্শনের অভিযোগ ওঠে বিভিন্ন জায়গায়। সেই কারণেই সাধারণ মানুষের সাথে কথা বলেন পুলিশ এবং প্রশাসনের কর্তারা। মানুষের মনে ভরসা যোগান তারা। হেমতাবাদের B D O Sudip Pal, joint B D O Rounak Roy, Hemtabad থানার আইসি সুজিত লামা উপস্থিত ছিলেন এদিনের কেন্দ্রীয় বাহিনীর টহলে।
আপনার নাম কি?
খলিল মোহাম্মদ।
আজকে কারা কোথায় এসেছিল? আজকে কারা এসেছিলেন এলাকায় আপনার গ্রামে?
পুলিশে।
পুলিশ এসেছিল, বিডিও এসেছিল, কি কথা বললো আপনাদের সাথে?
হ্যাঁ, বিডিও আছে। এখানে কি- কিরকম কি ভোটে ভোটের কোনো আলোচনা আর কি, কোনো গন্ডগোল চলছে নাকি?
খোঁজ নিল?
হ্যাঁ, এই- এইটাই খোঁজ দিল।
আর কি কেন্দ্রীয় বাহিনী এসেছিল?
হ্যাঁ, আসছিল।
কি মনে হচ্ছে, মানে কি কেমন লাগছে যে প্রশাসনিক তৎপরতা?
হ্যাঁ, দেখতে ভালো লাগছে আর কি।
আপনার নাম?
আমার নাম সরবানু খাতুন।
এটা কোন এলাকা?
এটা কাকর সিং উত্তরপাড়া।
আজকে কারা এসেছিলেন এলাকায়?
বিডিও সাহেব আসছিল।
আর কি কেন্দ্রীয় বাহিনী এসেছিল?
হ্যাঁ।
কি বললো আপনাদের সঙ্গে কথা বললো?
ভোটের সম্বন্ধে বললো।
কি জিজ্ঞেস করলো?
বলছিল যে ভোট এখানে কেমন হয়, শান্তিভাবে হয় না মারপিট হয় না কি হয়।
তো এই যে কেন্দ্রীয় বাহিনী আসলো, কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে।
ভোটে কি এখানে কোনো গন্ডগোল হয়?
না না না, আমাদের এখানে কোনো সময় ভোটের গন্ডগোল হয় না।
এই যে ভোট এখনো অনেকটা দিন দেরি আছে, তার আগে এই যে কেন্দ্রীয় বাহিনী এসেছে, আইসি আপনাদের সঙ্গে কথা বললো, কি বলবেন বিষয়টা নিয়ে? কেমন লাগছে?
ভালো লাগছে।
প্রশাসনিক তৎপরতা কেমন আছে?
ভালো আছে।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it.
And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, N S Road, Raiganj.